সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আশা করছি পরিবার পরিজন নিয়ে সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, আমি এই মুহূর্তে অবস্থান করছি নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাঁখারিপাড়া গ্রামের আমাদের আবু ভাইয়ের বাণিজ্যিক খামারে। বরাবরই আবু ভাই আমার চ্যানেল ও পেজের মাধ্যম দিয়ে বেশ কোয়ালিটিফুল ছাগল নিয়ে হাজির হয়ে যায় প্রতি সপ্তাহে রবিবারে। আজকে রবিবার তার খামারে সুন্দর সুন্দর মানের খামার করার মতো উপযোগী ছাগল নিয়ে হাজির হয়েছেন। তো ভিডিওর শুরুতে এই বাণিজ্যিক খামারের পরিচালক আমাদের আবু ভাই, তার সঙ্গে সামান্য কথাবার্তা বলে নেওয়া যাক। আসসালামু আলাইকুম আবু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো ভাইজান।
আজকে মনোরম পরিবেশে চলে আসছি না ভাইয়া?
জি
<laughs> যেমন পরিবেশ, ছাগলও খুব সুন্দর মানের।
জি ভাইজান,
আচ্ছা ভাইয়া, আজকে কত পিস ছাগল নিয়ে হাজির হয়েছেন বলেন?
বেশ কিছু আছে।
বেশ কিছু ছাগল, খাসি পাটি পাড়া সব থাকছে।
জি জি অবশ্যই
আচ্ছা দর্শক, এক নজরে এই ছাগল দেখতে পাচ্ছেন, প্রত্যেকটা কিন্তু আজকে হাই গ্রেডিং। আমি কিন্তু বলছি বরাবরই আবু ভাই কোয়ালিটি নিয়ে কাজ করে, যারা কোয়ালিটির বাইরে ছাগল চান আবু ভাইয়ের কাছে পাবেন না। হেংটু বেংটু হলে শাখারি পাড়ে অনেক ব্যবসায় আছে, যোগাযোগ করে নিয়েন।
অবশ্যই ভাইজান।
আচ্ছা আবু ভাই, দরদাম কেমন কি রাখবেন আজকে বলেন?
আপনার লো থেকে আজকে দুইটা আপনার বাচ্চা দেবো একটু একবারে পাইকারি রেট, আর সব বাচ্চা একটু চেষ্টা করবো একটু আপনার চিপ রেটে দেওয়া।
জি
তো ভালো বাচ্চার ভালো দাম ভাই, এটা বুঝতে হবে।
অবশ্যই অবশ্যই, জি ধন্যবাদ জানাই।
জি
তো ভাই আর কোথা দেখে তো না করে দশ দেশ ছাগল দেখে ইনশাল্লাহ।
ভাইজান ঠিক আছে ভাইজান।
আবু ভাই মার্শাল্লাহ, আজকে ভিডিও শুরুতে সুন্দর একটি কালারে বাচ্চা নিয়েছিলেন ভাইয়া।
ভাইজান একদম চমৎকার কালারের বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, বিটলের বাচ্চা, সুন্দর একটা বাচ্চা।
জি
এটা আপনাদের কাছে অফারে দিব।
অফারে দিবেন?
অফারে দেবো বলতে এটা আপনার মনে করেন যাদের একটু কম বাজেট, একটা ভালো বাচ্চা খুঁজতে চাচ্ছেন, ছোট বাচ্চা লালন পালন করে নিয়ে বড় করবেন, এই বাচ্চা তাদের জন্যে।
জি ভাই, ভালো হবে নাকি?
জি মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো।
দরদাম কি আসে ভাই? মাত্র? আও ভাই মাশাআল্লাহ, কি নিয়ে এসলেন ভাই এটা?
ভাইজান সুপার কোয়ালিটির একটা মাল ভাই, ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান, টপ কোয়ালিটির একটা বাচ্চা, খাসির বাচ্চা।
সেই জিনিস ভাই।
জি পাকিস্তানি ব্র্যান্ডের মাল।
আচ্ছা আচ্ছা,
যারা আপনার একটা করে ছাগল বাসা বাড়িতে পালছেন, বিশাল বড় সড়ো করবেন হাতির মতন, তারা এই বাচ্চাটা চোখ বন্ধ করে নিয়েন।
এর বয়স?
হ্যাঁ এটার বয়স আপনার চার মাসের একটু উপরে আছে, ঈদের চাঁদের মতন বছরে দুবার দেখা যায়।
আচ্ছা আচ্ছা, দুই একবার আসে নাকি?
টাকা আছে পকেটে ভাই, সবসময় পাবেন না।
এই মাল পাবেন না, হেভি জিনিস ভাই, দেখার মতো, মানে দর্শন দাঁড়িয়ে গুণ বিচারে আছে কিন্তু ইনশাল্লাহ।
<laughs> জি এই একটা বাচ্চা যদি আপনার বাসা বাড়িতে ঘুরো ঘোরা ভাড়া করে, আপনি বুঝতে পারবেন ছাগল কাক কয়, যে আল্লাহ ছাগলের ভিতরে আবার এটা কি দিছে।
ছাগল কাকে বলে,
দেখেন একটু বাচ্চাটা।
পালার মতো পারফেক্ট জিনিস ভাই।
জি এটা পড়বে আপনার তেত্রিশ হাজার পাঁচশো, তেত্রিশ হাজার পাঁচশো।
দরদাম কেমন কি আসে? তেত্রিশ হাজার পাঁচশো।
কোনো মন্তব্য করা যাবে না, যারা নিবে তারা নিবেই ভাই, এগুলো মাল টাকা দিয়ে নিতে হয়, সেই মাল এগুলো, এগুলো বুঝতে হবে ভাইজান।
ভাইজান মাশাআল্লাহ, এটা টপ কোয়ালিটি জিনিস ভাই।
জি এটা আপনার তোতাপুরির বাচ্চা, এটা আপনার মেয়ে বাচ্চা, এটা একটা সুপার কোয়ালিটির বাচ্চা।
এ তো পাঠানো চেহারা ভাই,
এ হ্যাঁ পাঠার মতন কিন্তু মেয়ে বাচ্চা।
মেয়ে বাচ্চা না?
একটু মুখটা দেখায় দেন, শর্ট ফেস, অনেক শর্ট ফেস।
আচ্ছা আচ্ছা, দর্শক দেখুন একটু মুখটা, হেভি কোয়ালিটি কিন্তু।
জি এটার বয়স আপনার চার মাস বয়স আছে, চার মাস বয়স।
এর বয়স কেমন চলে ভাই? চার মাস বয়স, পাটির বাচ্চা, গ্রোথ কিন্তু খাসি বা পাঠার মতো, হেভি জিনিস।
জি অনেক অনেক ভালো বাচ্চা। আপনার এরকম গ্রোদালা বাচ্চা এটা আপনার মনে করেন বাচ্চা দেওয়ার জন্য অনেক ভালো হয়।
রাইট রাইট, সর্ষে তো ভালো হলে পেটে বাচ্চা বড় বড় আসে।
জি ভাইজান, হ্যাঁ এটা আপনার সতেরো হাজার পড়বে, সতেরো পড়বে টোটালি।
ভাইয়া এর দরদাম কেমন কি রাখবেন? সতেরো পড়বে। বিকাশ সহজ কেন কষ্ট?
আমার বাচ্চা কিন্তু অনেক ভালো, একটু শর্ট ফেসটা একটু দেখা দেন, এই যে
একটু আবার মুখটা দেখাই, গোলা কম্বল থেকে শুরু করে এটা যেটা পারফেক্ট, মানে কোথায় অসাধারণ কোয়ালিটির পালার মতো জিনিস কিন্তু এটা।
পারফেক্ট একটা বাচ্চা। জি ভাইজান,
হ্যাঁ আও ভাই, যেহেতু আপনি বাচ্চা ছাগল নিয়ে কারবার করেন, আজকে মা নিয়ে এসলেন যে একটা, আরে আল্লাহ,
<laughs> সেরা মানের জিনিস আমি মনে করেন বাছাইকৃত ভাবে মাঝে মধ্যে যেটা একদম সুপার কোয়ালিটির দু একটা থাকে।
জি সেরা কোয়ালিটি জিনিস দু একটা আসে।
হ্যাঁ, শুধু মা দেখাচ্ছি না, এর বাচ্চাও আছে, ওটাও দেখাবো, একটু সবর করেন, আগে মাটা দেখায়নি।
এর বাচ্চা মা সঙ্গে নিয়েছেন?
<laughs> হ্যাঁ তোতাপুরি, এটা বেলচা তোতাপুরি, এটা ইন্ডিয়ান মাল।
আচ্ছা তোতাপুরি
এটা একটা ব্যাপারে আর না বলি তেমন কিছু, কারণ দর্শক সবাই জানে।
না বলি, পারফেক্ট জিনিস।
জি এটা আপনার পঁয়ত্রিশ হাইট আছে।
হাইট কেমন চলে মাটার? পঁয়ত্রিশ হাইট চলে।
হ্যাঁ
আর মোটামুটি লাইভ ওয়েটটা আনুমানিক
এটা আপনার লাইভ ওয়েট তাও আপনার ষাট কিলো।
ষাট।
হ্যাঁ
তবে পারফেক্ট কোয়ালিটি পালার মতো জিনিস
এটা আমি সর্বনিম্নেই ধরেন মোটামুটি বললাম, বরং একটু বেশি হতে পারে।
বেশি হবে।
হ্যাঁ আর এটা আপনার গৃহস্থর কোথা অনুযায়ী আপনার পঁচিশ ছাব্বিশ দিন উনি পাঠা দিছে।
আচ্ছা, মানে বীজ দেওয়া আছে,
হ্যাঁ পাঠা দিছে, উনি অনেক অভাবী লোক, এই জন্য মালটা ছাড়িছে।
মানে এত সুন্দর মাল আসলে সেল করার জিনিস না।
হ্যাঁ সেই একটা জিনিস ভাই আসলে।
দাঁতে কটা ভাই? দাঁত কি সারা
হ্যাঁ এটা না, তোতাপুরি তো আপনার চার দাঁত দুই দাঁত হওয়ার পর প্রথম বাচ্চা দেয়, এটা আপনার বয়স সারাই হয়।
গাবে আসে? জি আচ্ছা আচ্ছা,
এটা আপনার বয়স সারার পরেও আবার মনে করেন হচ্ছে যে আরো পাঁচ ছয় বার বাচ্চা আপনি নিতে পারবেন, এটা হ্যাঁ কোনো কোনো বিষয় না।
বাদ দিয়ে থাকে। জি জি, তবে কিন্তু পালার মতো মা বাচ্চা সেটা রানিং জিনিস। হ্যাঁ
হ্যাঁ জি রানিং জিনিস, এটা আপনার সেই একটা মাল ভাই। মানে এটা মনে হচ্ছে যে আমি যদি আপনারা কেউ না নেন এটা আমি কারো কাছে বর্গা দিব, এটা সত্যি কথা।
ভাই, নিজে পারবেন নাকি?
জি
আচ্ছা, তবে দর্শনধারী জিনিস কিন্তু, হ্যাঁ হেভি কোয়ালিটির। ভাই এই মাটার দাম কেমন কি আসে?
মাটা মাত্র ছত্রিশ হাজার, মাত্র ছত্রিশ, মাত্র ছত্রিশ।
মাত্র ছত্রিশটা তো তবে ছাগল কেমনে কি ভাই
এটা আমি আসলে প্রথমে বলেছি আমি এটা আপনার একটু গৃহস্থর কাছ থেকে নিছি, এটা আমি একটু কমেই পাইছি।
কমে পাইছেন
এটা আপনার যা আহামরি যে দাম বলবো বিষয়টা এরকম না, বড় খামারের খামারিরা ভিডিও দেখবেন, সেখান থেকে যদি অনেক কমে পান নিবেন, যদি কমে না পান নিবেন না।
ভাইজান?
ভাইজান এটা আপনার ওই আগে যেটা দেখালাম না, ও হ্যাঁ ওটারই, হ্যাঁ এটা বাচ্চা, বাচ্চা তাও আঠাশ ইঞ্চি হাইট আছে।
মাশাআল্লাহ, কি নিয়েছিলেন এটা আবার? মা? আচ্ছা আচ্ছা, বাচ্চার
হ্যাঁ দেখেন কার পেটের থেকে দেখেন কি আসে, সোনার পেটের থেকে সোনাই। বারবার কিন্তু একটা জিনিস বলি, এই যে দেখেন বেলচা তোতাপুরি, একবারে সুপার কোয়ালিটির ক্লাসিক একটা মাল।
শোনায় আসে, যেমন মা তেমন বাচ্চা ভাই, হেভি জিনিস।
জি এবং কালার থেকে শুরু করে মুখের পাঞ্চ একদম পারফেক্ট।
এই বাচ্চার বয়স কেমন চলে ভাই?
এটা বয়স আছে আপনার সাড়ে চার মাসের একটু বেশি বয়স আছে, পাঁচ মাস।
ওরে আল্লাহ, সেই বাড়ছে ভাই।
সেই বাচ্চা ভাই।
আল্লাহ,
নেজের ইয়েটা একটু দেখা দেন।
দর্শক দেখুন, মানে এক কথা দর্শনধারী জিনিস কিন্তু, সেই সেই ফেস পাঁচ না, মা ভালো হলে বাচ্চাগুলো ভালো আসে।
জি এই যে পাঞ্চটা একটু দেখা দেন, কি পাঞ্চ দেখেন। হ্যাঁ দেখেন, জি এই যে পাঞ্চটা একটু দেখা দেন আসলে।
দেখেন এই যে আমাদের আও ভাই ভালো ভালো বাচ্চা দেয়, ওগুলো কিন্তু পরবর্তীতে যায় ওরম কোয়ালিটির মা হয়। হ্যাঁ রাখতে হবে,
হ্যাঁ জি ভাই এই বাচ্চাটা এত ভালো একটা বাচ্চা, তার কি বলবো। যারা আপনার এমনিতে একটা দুটো বাচ্চা নিয়ে বাড়িতে পালতে চাচ্ছেন, এই বাচ্চাটা নিয়ে আমার কথা মনে থাকবে।
বেস্ট হবে ইনশাল্লাহ।
আর হুট করে আজকে একদিনে ভিডিও দেখছেন, দেখে আজকে নিচ্ছেন, সে লোকের নেওয়ার দরকার নেই। যারা দীর্ঘদিন থেকে আমার ভিডিওটা দেখেন তারা এই বাচ্চাটা নিয়ে মনে থাকবে যাও ভাই যাইসে দিছিল।
এবং ভাই কিন্তু কোয়ালিটি নিয়ে কাজ করে, হ্যাঁ, ওই হেংটু পেংটু জিনিস আপনি পাবেন ওনার কাছে।
<laughs> ভাইজান এটা এটাও ছত্রিশ পড়বে, ছত্রিশ, ওটাও ছত্রিশ।
আচ্ছা ভাই, এই বাচ্চাটা দরদাম কেমন কি আসে? ছত্রিশ। তাহলে মা কত বলছিলেন? ছত্রিশ। আচ্ছা, কোনো দর্শক ভাই বোন যারা শৌখিন আছেন যদি একত্রে নিতে চায় তখন কেমন কি আসবে?
আপনার ছত্রিশ দুগুণ বাহাত্তর হয়, লেভেল করে দেবো যান, লেভেল
জি, লেভেল। আচ্ছা, আমি কিন্তু আবদার রাখতে চাচ্ছিলাম, আপনি নিজে করে দিলেন, ভালো হলো।
<laughs> লেভেল করে দেবো যান,
জোড়া দুইকে কিন্তু চান মার বাচ্চা সেট আপ, আমি মনে করি সেরা হবে।
সত্তর। জি
যেখানে বড় বড় খামারে এক পিস কিন্তু সত্তর, সেখানে জোড়া সত্তর হিসেব আছে, তাও কিন্তু টপ কোয়ালিটি ভাই।
<laughs> সেই একটা মাল। জি ভাইজান,
আও ভাই মাশাল্লাহ, এবারও কি জিনিস নিয়ে এসেছেন ভাই?
এটা একবারে কি বলবো কন, আমি যদি ক্লাসিক বাচ্চা বলি বা টপ কোয়ালিটির বলি, দুই একজন মন খারাপ করেন, আপনারাই বলেন যে এটা কি বাচ্চা কি জিনিস।
হেভি কোয়ালিটির কি জিনিস,
হ্যাঁ আমি আর কি বলবো কন, এটা আপনার মেয়ে বাচ্চা, হান্ড্রেড শিরোহির বাচ্চা।
খাসি না বাটি না? আচ্ছা আচ্ছা,
এটার বয়স আছে আপনার পাঁচ মাসের মতন, হয়তো বড় জোর আর এক মাস লাগতে পারে হিটে আসতে।
বাবা রে বাবা, সে জিনিস প্রজনন ক্ষমতা আসতে
জি এটা আপনার সেই একটা জিনিস ভাইজান।
মানে কিন্তু একবার পালার মতো জিনিস হয়ে গেছে। হ্যাঁ, যেমন কালার, শারীরিক গঠন, হেভি জিনিস ভাই,
<laughs> এগুলোর পেটের থেকে বাচ্চা যদি বাড়ায় কেমন বাড়াবে বলেন, এই জিনিসটা বুঝতে হবে ভাইজান।
হিসাব করেন আপনারাই। আচ্ছা ভাই, এই সুন্দর কোয়ালিটির বাচ্চাটার দরদাম কেমন কি আসে?
এটা পড়বে সাতাশ হাজার পড়বে, সাতাশ।
সাতাশ। আচ্ছা ভাই, এর আগে যেমন মা বাচ্চা সেরা দেখেছিলাম, ওর দাম কত বলছিলেন?
জি আপনার মা কাটে নিলে আপনার হচ্ছে যে ছত্রিশ, বাচ্চাটাও ছত্রিশ বলেছিলাম, জোড়া মা সেট কেউ নিলে সত্তর বলেছিলাম।
ছত্রিশ। আর জোড়া বলছিলেন সত্তর। সত্তর, যে আমি আপনি দাবি করে কমাইলাম সত্তর, আশি, নব্বই, সপ্তানব্বই হচ্ছে মোট।
জি
যদি কোনো দর্শক ভাই বন্ধু এই তিনটা নিয়ে চান, মানে একেবারে হাই গ্রেডের জিনিস তিনটাই, হ্যাঁ, তাহলে দাম আসছে আপনার হচ্ছে নব্বই, সাতানব্বই।
জি এটা আপনি সাতাশ হলে সাতানব্বই হয়। জি হ্যাঁ।
সপ্তানব্বই তো দেখা পাওয়া যায়। এই পঁচানব্বই করেন তো ভাই, দেখি কেমন হয়।
<laughs> আচ্ছা যান ভাইজান,
হাও ভাই মাশাল্লাহ, ভিডিওর পর্যায়ে একবার লাদুম গুদুম কোয়ালিটির এটা কি বাচ্চা নিয়েছিলেন?
এটা সেই একটা বাচ্চা ভাইজান, টপ কোয়ালিটির একটা বাচ্চা, ক্লাসিক একটা বাচ্চা।
খাসি বাচ্চাটা হেভি জিনিস তো ভাই।
জি খাসির বাচ্চা, বিটলের বাচ্চা। জি ভাইজান, এটার বয়স আপনার সাড়ে চার মাসের একটু উপরে, পাঁচ মাস ধরে নিতে পারেন, একটু কম হতে পারে।
এর বয়স কেমন চলে? ও মানে বড় বাচ্চা, যার কারণে শরীর স্বাস্থ্য সে হয়ে গেছে না?
জি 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 ভাইজান, এটা পড়বে মাত্র বাইশ হাজার ভাইজান।
মাশাল্লাহ, দরদাম কেমন কি আসে? হাও ভাই, আরো একটি সুন্দর মানের ছাগল ভাইয়া,
জি এটা আপনার হান্ড্রেড তোতাপুরি বাচ্চা।
মাশাল্লাহ।
যারা তোতাপুরি হান্ড্রেড খাসির বাচ্চা খুঁজেন এই বাচ্চাটা নেবেন, খুবই কম পাওয়া যায় খাসির বাচ্চা।
জি জি জি, এটা খাসি বাচ্চা, মাশাল্লাহ, সোনা সোহাগা জিনিস কিন্তু। হ্যাঁ
জি আপনারা জানেন যে আপনার হান্ড্রেড তোতাপুরি বাচ্চা পাঁঠা বা মেয়ে ছাগল হয়, খাসি পাওয়াই যায় না।
জি, খাসি পা খুবই মুশকিল কিন্তু,
জি এটা আপনার তারা নিতে পারবেন, একদম টপ কোয়ালিটির একটা বাচ্চা।
পারফেক্ট জিনিস।
জি এটার বয়স আপনার চার মাসের উপরে আছে।
বয়স কেমন চলে ভাইটা? চার মাসের উপরে।
জি
তবে গোটা শরীর স্বাস্থ্য কিন্তু পারফেক্ট হয়ে গেছে, দেখেন একেবারে চিকচিকে শরীর, মোটা দেহ, হেভি জিনিস ভাই, পালার মতো।
মুখের একটু পাঞ্চটা একটু দেখা দেন, এই যে বাঁকা মুখের।
দেখাবো, অবশ্যই দেখাবো, দেখেন দেখে নিন। এবং গোলা কমলটা মাশাআল্লাহ সুন্দর আছে।
জি তোতাপুরি।
শৌখিনদের জন্য যারা ভালো মানে খাসি বাচ্চা আছেন তোতাপুরি, তারা এই বাচ্চাটা নিয়েন, ভালো হবে।
ভাইয়া দরদাম কেমন কি রাখবেন?
ভাইজান, এটা পড়বে মাত্র বাইশ হাজার পাঁচশো।
মাত্র বাইশ হাজার পাঁচশো।
জি ভাইজান, এটা আপনার একটা পাকিস্তানি মাল ভাইজান।
আও ভাই, এইটা কিনে এসলেন ভাই? আচ্ছা,
এটা আপনার পাঠার বাচ্চা, পাঠার বাচ্চা।
পাটা বাচ্চা এটা?
জি, <laughs> এটা আপনার পাঁচ মাসের বাচ্চা।
এত বড় ছাগলের বাচ্চা বলছেন আপনি? আচ্ছা,
এটা একটা টপ কোয়ালিটির ক্লাসিক একটা বাচ্চা, ট্রিপল নাম্বার ওয়ান।
সেরা মানে জিনিস ভাই।
জি, এটার হাইট আছে মোটামুটি তাও আপনার আঠাশ।
এটা হাইট কেমন হতে পারে আনুমানিক? আঠাশ, আঠাশ ধরেন আপনারা।
জি ভাই, একটা ভাবেন এটা দিয়ে বিট করলে সেগুলো বাচ্চার কান কেমন আসবে, জি, আর বাচ্চা কেমন আসবে, এই জিনিসটা বুঝেন।
কান কেমন আসবে, বাচ্চা কেমন আসবে দেখেন দর্শক, হেভি জিনিস কিন্তু। হ্যাঁ, হাইট, সেও, কান পারফেক্ট ভাই, মানে এক কথা ব্লাড লাইনটা ভালো ভাইয়া।
জি, এটা আপনার টপ কোয়ালিটির একটা মাল।
আর লম্বা সম্বা বিশেষ ক্ষেত্রে পাকিস্তানি ব্যান্ড কিন্তু, পাকিস্তানি ব্যান্ডের জিনিস কিন্তু সেই হয়,
এগুলা ভাই, এগুলা আপনার কি বলবো শুনেন, এগুলা পাঠা আপনার যারা একটা খামার করতে চাচ্ছেন, বিডার খুঁজতে চাচ্ছেন যে একটা ভালো মানের একটা বিডার নেবেন, এই বাচ্চার বিকল্প আর কিছুই নেই।
কোনো কিছুই নাই ভাইয়া।
জি ভাইজান,
এই পারফেক্ট কোয়ালিটির পাঠা বাচ্চার দাম কেমন কি আসে?
জি, এটা পড়বে বত্রিশ হাজার, বত্রিশ হাজার টোটালি আমার ভাইজান।
বত্রিশ হাজার। বিকাশ খরচ কেমন দিবেন এটা? ভাইজান আরো একটি সেই গ্রেডিং এর বাচ্চা ভাই,
জি, এটা আপনার তোতাপুরি বাচ্চা। এটার কালার দেখেন, সে একটা কালার, মানে কি বলবো কেন, এই কালারের বিকল্প কিছু আছে?
হেভি কালার, মাশাআল্লাহ, পারফেক্ট জিনিস।
আর এটা আপনার জি তোতাপুরি বাচ্চা, এটা টপ কোয়ালিটির একটা বাচ্চা, মেয়ে বাচ্চা।
এটা মেয়ে বাচ্চা না?
জি, মেয়ে বাচ্চা।
খুব সুন্দর, মানে এটা মেয়ে বাচ্চা, মানে এক কথা পালার মতো দর্শনধারী জিনিস কিন্তু।
জি জি ভাইজান, এটার বয়স আছে আপনার চার মাস বয়স আছে, খুবই ভালো একটা বাচ্চা।
জি, দরদাম কেমন কি রাখবেন?
এটা পড়বে মাত্র সতেরো হাজার পাঁচশো, সতেরো করে দিল ভাইজান।
মাত্র সতেরো হাজার পাঁচশো। আও ভাই, আরো একটি সুন্দর বাচ্চা ভাইয়া।
জি, এটা আপনার তোতাপুরি বাচ্চা, এটাও একটা খুবই চমৎকার একটা বাচ্চা, কালারটাও ভালো, বাচ্চাটাও অনেক ভালো।
জি, মেয়ে বাচ্চাটা আজকে কালেকশনগুলো মার্শাল্লাহ খুব চমৎকার কোয়ালিটির, কালার কম্বিনেশন, বয়স, শারীরিক গঠন খুব সুন্দর ভাই বাচ্চাগুলোর।
জি, মেয়ে বাচ্চা। জি জি ভাইজান,
আচ্ছা ভাইয়া, এই সুন্দর গেটিং এর টপ কালার একটি বাচ্চা, এটার দরদাম কেমন কি রাখবেন আপনি?
মাত্র তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো।
কত ভাই? মাত্র?
হ্যাঁ জি,
আচ্ছা, আগে একটা ছিল, ওর দাম কত ছিল?
এটা আপনার সতেরো হাজার বলে দিছিলাম,
সতেরো। একত্রে নিলে কোনো ছাড়টা হবে কিনা?
পাঁচশো পাঁচশো এক হাজার কম যান।
কমাই দেবেন?
জি
আচ্ছা, সেম গেটিং এর সেম কালারের বাচ্চা কেউ যদি চান একত্রে নিতে পারবেন। দুইটা কিন্তু পাঠির বাচ্চা এবং টপ কোয়ালিটি বাচ্চা।
জি ভাইজান।
আও ভাই, এ তো দুধরাজ ছাগল ভাই, দুধের চেয়েও সাদা।
<laughs> জি, মানুষ বলে আগে না ভাগে তার সাথে কি লাগে, আর আমি বলি পরে যাইলে তার সাথে তার নামেও কিছু থাকে।
অবশ্যই অবশ্যই সেই জিনিস ভাই।
<laughs> এটা আপনার মনে করেন একদম পিওর হান্ড্রেড পার্সেন্ট যমুনাপাড়ি একটা বাচ্চা।
জি,
এটা দুধের জন্যে, বাচ্চা প্রজননের জন্যে সর্বোচ্চ বেস্ট বেস্ট বেস্ট, এর থেকে বিকল্প আর কিছুই নাই।
একটি জাতের ছাগল, সঠিক বলেছেন কিন্তু। যমুনাপাড়ি মানেই বাচ্চা দেওয়ার রাজা, দুধের রাজা। এর বাচ্চা তিনটা করে হয় যমুনাপাড়িগুলো বেশিরভাগ ক্ষেত্রেই।
<laughs> তিনটা করে বাচ্চা, এটা আপনার মনে করেন জন্ম মৃত্যু যাবতীয় সবকিছুই আল্লাহর হাতে, বাদ বাকি আর জাত অনুযায়ী এটা তিনটা করে বাচ্চা হয় এবং আল্লাহ দেয়।
সঠিক বলেছেন। এর বয়স ভাই?
এটার বয়স আপনার চার মাস বয়স আছে, আর যমুনাপাড়ি সাড়ে চার থেকে পাঁচ মাসে হিটে এসে যায় ভাইজান।
আচ্ছা ভাই, এই একেবারে দুধরাজ ছাগল, এর দরদাম কেমন কি আসে?
জি, এটা পড়বে মাত্র এগারো।